প্রত্যেকটা সমাজের ভালো এবং মন্দ দিক আছে। আপনারা যে সমাজে বসবাস করছেন, এই সমাজটাতে যে এরকম ডিসিপ্লিন আছে, আমরা আমাদের দেশে এত ডিসিপ্লিন দেখি না। দুর্ভাগ্য, শুধু আমাদের দেশে কেন, আমরা যারা মুসলমান হিসাবে পরিচয় দেই, পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে মুসলমান প্রধান দেশ হিসাবে আমরা জানি, সে দেশগুলোতে এই অমুসলিম প্রধান দেশগুলোর মতো ডিসিপ্লিন নেই। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য দুঃখের, এটা আমাদের জন্য বেদনার এবং আত্মসমালোচনার বিষয়। আমরা জানি ইসলাম শৃঙ্খলার কথা বলে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, এই পুরো সুন্নাহ আমাদেরকে শুধু শৃঙ্খলার কথা বলে। আপনি দেখবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর জন্য নির্দেশ করতেন। আমাদের দেশে ইসলাম প্রচারের নামে রাত দশটা, এগারোটা, বারোটায় দূর দূরান্তে মাইক লাগিয়ে ওয়াজ মাহফিল করা হয়। আমি ব্যক্তিগতভাবে বিনয়ের সাথে ওয়াজ মাহফিলে যেই মাঝে মধ্যে আমাকেও করতে হয়, কিন্তু এর বিরুদ্ধে আমি সোচ্চার যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করতে বলেননি। তিনি রাতে তাড়াতাড়ি ঘুমোতে বলেছেন। তার সেই লাইফস্টাইল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে মানুষ তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। শুধু এখানে কেন, আপনি অমুসলিম প্রধান বিভিন্ন দেশে যান, আপনি আমেরিকাতে চলে যান, তাদের অনেক জিনিস আছে যেটা নিয়ে আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু তাদের সমাজে আপনি দেখবেন মানুষ তাড়াতাড়ি রাতে ঘুমিয়ে যায়। তারা ভোরে উঠে কাজ শুরু করে, এরা ভোরে উঠে কাজ শুরু করে, ফজরের সময় রাস্তায় সিগন্যালে গাড়ি সিরিয়াল পড়ে যায়। অথচ এই দৃশ্য তো দেখার কথা ছিল মুসলমানদের মধ্যে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের সমাজে, মুসলমানদের সমাজে, আপনি মিডল ইস্টে যদি চলে যান, মিডল ইস্টের প্রত্যেকটা দেশে আপনি দেখবেন রাত দশটা এগারোটার পরে রাত শুরু হয়, আর সকালে ফজরের পরে তাদের ঘুম শুরু হয়। আপনারা অনেকেই জানেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সুন্নাহ এখানে আছে। এটি অমুসলিম সমাজ থাকা সত্ত্বেও, অমুসলিম প্রধান সমাজ থাকা সত্ত্বেও এখানে মুসলমান কম, ইসলাম অনেক ক্ষেত্রে সমাজে অনেক বেশি। মুসলমানের সংখ্যা কম, বাট ইসলামের সৌন্দর্যগুলো এখানে অনেক বেশি। তারা যে জেনে সেটাকে অনুসরণ করছে আমি তা বলছি না, হয়তো তারা জানেও না, কিন্তু তারা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাহকে ফলো করছে, তারা কিন্তু তারা সুফল পাচ্ছে। আমি যে বার্লিনে দাঁড়িয়ে কথা বলছি, সে বার্লিনে এখানকার যে টেকনিশিয়ান আপনার মিউজিয়াম আছে, সেটা দেখার সুযোগ আমার হয়েছে, আরও কিছু জায়গা আমি দেখেছি। আর এর আগেও আমি জানতাম, আপনারাও নিশ্চয়ই জানেন যে পৃথিবীতে প্রোডাক্টের কোয়ালিটিতে কাস্টমারের যে স্যাটিসফ্যাকশন, এই জায়গাটাতে পৃথিবীতে বারবার এই দেশটি অর্থাৎ জার্মানি চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ গোটা বিশ্বের ভোক্তারা তাদের দেয়া ভোটে এদেরকে শ্রেষ্ঠ বলে বহুবার স্বীকার করে নিয়েছে যে তাদের কোয়ালিটি সবচেয়ে ভালো। এই যে তাদের ব্র্যান্ডের যে ইমেজ, এই যে তাদের সুখ্যাতি, এটা যে তারা অর্জন করতে পেরেছে, অথচ আমরা মুসলমানরা সেটা করতে পারতাম বা অন্য দেশে মানুষও সেটা করতে পারতো, এদের এটা ভালো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান ইউতকিনুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন বান্দা যখন কোনো কাজ করলে সেটা যখন সবচেয়ে ভালোভাবে করে। আমি এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায় ঘুরে ঘুরে একটু চেষ্টা করলাম যে কোনো ত্রুটিপূর্ণ কোনো কিছু এরা করে কিনা। আমি অবাক হয়েছি এবং সারপ্রাইজড হয়েছি যে ওয়াশরুমের কবজা থেকে নিয়ে, সিটকানি থেকে নিয়ে, লক থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস তারা যেটা করে সেটা সবচেয়ে ভালোভাবে করে। যে প্রোডাক্টটা তারা তৈরি করে সবচেয়ে সুন্দরভাবে করে, সবচেয়ে মজবুতভাবে করে। তারা ওই সস্তার চায়না মাল তৈরি করে না। এই কারণে তাদের যে ব্র্যান্ড ভ্যালু দাঁড়িয়েছে, এই জায়গাটাতে ইসলাম আমাকে আসতে বলেছে, এটা অলরেডি এখানে আছে। অতএব এই সমাজের এই ভালো জিনিসগুলো আপনি পিক করতে কোনো অসুবিধা নেই, যদিও আপনার এখান থেকে পিক করারও প্রয়োজন নেই। আপনাকে ইসলামই বলেছে আপনার কোয়ালিটি এনশিওর করতে। যে কোনো কাজ আপনি করবেন সেটা সবচেয়ে ভালোভাবে করবেন। আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আপনার পেশাগত কাজ সবচেয়ে সুন্দরভাবে সম্পাদনা করবেন, আপনি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হবেন। অতএব ইসলামটাকে আমাদের এখানে নতুন করে বোঝার সুযোগ হয়েছে। আমরা কোরআন এবং হাদিসে যে কথাগুলো বলা আছে তার অনেকগুলোর ইমপ্লিমেন্টেশন, অনেকগুলোর বাস্তবায়ন, অনেকগুলোর প্রয়োগ এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে তারা কোরআন হাদিসের সেই ইমপ্লিমেন্ট এখানে করছে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, তার সুফল তারা পাচ্ছে। সো একজন মুসলমান হিসাবে এই সমাজের ভালো জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। আমি মাঝে মধ্যে টোকিওতে যাওয়া হয়, জাপানে প্রবাসী বাংলাদেশি ভাইদের সাথে কিছু সময় কাটাবার সুযোগ হয়। আমি প্রায় সময় আমার সহকর্মীদেরকে বলি, বাসায় পরিবারকে বলি যে আমি দেশে ফেরবার পর আমি ফিল করি যে আমার মধ্যে বেশ কিছুটা পরিবর্তন কিছুদিনের জন্য থাকে। সেটা হলো যে আপনারা জানেন জাপানিরা খুবই সভ্য, খুবই ভদ্র, তারা বিশেষ করে কারোর যেন ডিস্টার্ব না হয় ব্যাপারগুলো তারা খুবই কনসার্ন। পৃথিবীর অন্যান্য উন্নত দেশগুলো, বিশেষ করে জাপানের মানুষের এই সৌন্দর্যটা অনেক বেশি। তারা কথা বললেও মনে হয় ফিসফিস করে কথা বলে, পাবলিক প্লেসে কথা বলার তো প্রশ্নই ওঠে না। সবাই হেডফোন ব্যবহার করে, কেউ কাউকে কোনোভাবে ডিস্টার্ব করে না। তো ওখান থেকে আসার পর বেশ কিছুদিন তাদের সাথে থাকতে থাকতে আমার মনে হয় যে কোরআন হাদিসে একই কথা বলা থাকলেও ওইটার বাস্তব প্রয়োগ দেখার ফলে মানুষ হিসাবে আমার মধ্যে সেটা প্রভাব পড়ে এবং আমি দেশে আসার পরে কথা বলতে একটু জোরে বলছি কিনা, আশপাশে কারো ডিস্টার্ব হচ্ছে কিনা, খুব বেশি মনোযোগ অটোমেটিক চলে আসে। আপনারা যারা এখানে বসবাস করছেন, এখানকার যে সামাজিক সৌন্দর্য আছে, এদের যে ভালো ভালো গুণ আছে, সেগুলোকে আপনারা অবশ্যই গ্রহণ করবেন এবং সেগুলো দিয়ে আপনারা সাজাবেন নিজেদেরকে। সেই সাথে প্রত্যেকটা সমাজেরই ভালো এবং মন্দ দুই দিকই আছে। কোনো সমাজই পরিপূর্ণভাবে ভালো হয় না, সেটা মুসলমানদের সমাজেও সবকিছু যে ভালো আছে মানুষের মধ্যে তা কিন্তু নয়। সো এখানকার খারাপ জিনিসগুলো যেন আমরা পিক না করি, এখানকার যে জিনিসগুলো শরিয়ার সাথে সাংঘর্ষিক, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, আপনার ওই যে মুসলিম আইডেন্টিটিকে যেটা নষ্ট করতে পারে, সেই জিনিসগুলো অনুগ্রহ করে আমরা কোন অবস্থায় যেন পিক না করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
সম্মানিত ভাইরা, এরপর আমি হালাল উপার্জন নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা অনেকে আছেন যে অনেক মসজিদ মাদ্রাসা আপনারা করেছেন, অনেক দান সাদেক আপনারা করেন, কিন্তু হালাল উপার্জনের পরে আমরা অনেকেই খুব বেশি সিরিয়াস না। অথচ হালাল উপার্জনটা আমাদের নাজাত এবং মুক্তির পূর্ব শর্ত। আমি জানি অনেকে সম্পদের পাহাড় গড়েছেন, কিন্তু হালাল হারাম বাজ বিচার করেননি। এখনো অনেক হয়তো করছেন যেটা আপনি খেয়াল করছেন না। আমাদেরকে মনে রাখতে হবে, কোরআনে কারিমে আল্লাহ তাআলা তার নবী রাসূলদেরকে অ্যাড্রেস করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে নবী রাসূলগণ, আপনারা নেক আমল করুন, হালাল ভক্ষণ করুন, হালাল উপার্জন করুন। এরপর আল্লাহ বলেছেন নেক আমল করুন। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ আগে বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, আগে হালাল খেতে বলেছেন, এরপরে বলেছেন নেক আমল। আর আমাদের টেন্ডেন্সি হলো, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশি ভাইদের মধ্যে এক ধরনের মানসিকতা, যে আমরা মনে করি টাকা পয়সা আগে কামাই করে নেই, হালাল হারাম বাজ বিচার করে না করে যেভাবে হোক আমি টাকা কামাই করে নিই দুই হাতে, একটা পর্যায়ে এসে আমি বিরাট দাড়ি রেখে দিব, জুব্বা লাগাই ফেলবো, হুজুর হয়ে যাব, আমি অনেক নেক আমল করব, অনেক মসজিদ মাদ্রাসা করব, হুজুরদেরকে অনেক বড় বড় অ্যামাউন্ট দিয়ে দিব, মাহফিল করব, তাতে কি হবে? তাতে বোধহয় আমার আগে সব হালাল হয়ে যাবে। আসলে কি তাই? আসলে কি তাই? কোনো অবস্থাতেই একজন মুসলমান তিনি হালাল উপার্জনের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে পারেন না, তিনি হারামে জড়াতে পারেন না। কারণ যদি আপনি হারামে জড়ান তাহলে সবচেয়ে বড় যে ক্ষতি হবে তাহলে আপনার ইবাদতের স্বাদ এবং তৃপ্তি নষ্ট হয়ে যাবে, আপনার ইবাদত করতে ভালো লাগবে না, আপনার দোয়া কবুল হবে না। এবং হারাম উপার্জনকারী দেহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে প্রবেশ করবে না। আপনি যত নেক আমল করেন, যত মসজিদ মাদ্রাসা বানান, যত হুজুরদেরকে হাদিয়া তোহফা দেন, যত মাহফিল করেন, আপনার উপার্জন যদি হারাম হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি নাজাত বা মুক্তি লাভ করতে পারবেন না। এই জায়গাটাতেও আমাদের মুসলমানদের পরিচয় দিতে হবে। আমাদের বোনদেরকে বলবো যে আপনারা আপনাদের স্বামীদেরকে, আপনাদের অভিভাবকদেরকে, আপনাদের প্যারেন্ট পুরুষ সদস্য যারা আছে পরিবারের, ছেলে হোক, স্বামী হোক, বাবা হোক, তাদেরকে আপনারা হালাল উপার্জনের জন্য সবসময় উৎসাহ দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং তার সময়কার যে সমস্ত তাবিরা ছিলেন, তাদের সময়কার মেয়েদের ব্যাপারে তারা বলেছেন যে তারা তাদের স্বামীদেরকে বলতেন যে বাহিরে যাচ্ছ উপার্জন করতে, যদি হালাল উপার্জন করতে পারো আলহামদুলিল্লাহ, যদি হালাল না পাও তো খালি হাতে ফিরবে, আমরা না খেয়ে থাকবো, তারপর হারামের সাথে কম্প্রোমাইজ করবো না। আমি উদাত্তভাবে আপনাদেরকে আহ্বান করতে চাই যে হালাল উপার্জনের ক্ষেত্রে আমরা যেন নো কম্প্রোমাইজের জায়গায় থাকি।